আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিন সকাল নয়টায় পাচ্ছেন বকনার ভিডিও, যে ভিডিওতে থাকছে আমাদের দেশের মাটিতেই উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি বকনা, ছোট মাঝারি বড় সব ধরনের বকনা পেয়ে থাকবেন আমাদের এই মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে। আজকে দর্শক টপ কোয়ালিটি আজকে আপনারা দেখতে পাবেন চার চারটি বকনার ভিডিও। তো শুরুতেই স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান জার্সি। দর্শক, কতটা চমৎকার এই জার্সি বকনাটি, কেবল দশ মাস বয়স। এই দশ মাস বয়সে দেখতে পাচ্ছেন কতটা তার গ্রোথ, কতটা কোয়ালিটি সম্পন্ন, গায়ের চামড়া কতটা সফট, কানগুলা বড়ই পাতার মতো, আর কপালে একটু গর্ত সিস্টেম, আর মাথার ক্যাটাগরি এ গ্রেডের। দর্শক, বাচ্চাটা বেশ বড় সড়ো। তো দর্শক, দ্বিতীয় আরেকটি বকনা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক জার্সি। এই জার্সিটাও যাতে মানে মাশাআল্লাহ। এই জার্সিটির বয়স হচ্ছে কেবল নয় মাস। নয় মাসেই বোঝা যাচ্ছে যে তার পালানের গঠন। দেখতে থাকুন দর্শক, আর চামড়া কি বলবো, দেখেন বাটগুলা কতটা ঝুলন্ত অবস্থায় আছে, আর এক একটা বাটের সাইজও মাশাআল্লাহ অনেকটা বড়।
তো আপনারা যারা বকনা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দর্শক, তিন নম্বর আরেকটি বকনা দেখতে পাচ্ছেন এ গ্রেডের। এই বকনাটি হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান। এই বকনাটির বয়স হচ্ছে এগারো মাস। আর আপনারা আজকের ভিডিওতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই অরিজিনাল রেশমবাড়ি বাথানের, অরিজিনাল রেশমবাড়ি বাথানের। তো চার নম্বর যেই বকনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে pure Jersey, original Baghabari milk bitter Jersey A গ্রেডের। দর্শক, আজকে এই চারটা বকনা দিয়ে যদি আপনি খামার শুরু করেন, এক বছর পর ইনশাল্লাহ আপনি একজন সফল ফার্মের মালিক হতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই বকনাগুলো নিতে পারবেন। দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আর প্রতিদিন সকাল নয়টায় পাচ্ছেন নিত্য নতুন বকনার আপডেট, বিকাল তিনটায় পাচ্ছেন প্রেগনেন্ট গাভীর আপডেট, আর সন্ধ্যায় ছয়টায় কিন্তু পেয়ে যাচ্ছেন রানিং দুধের গাভীর আপডেট। তো দর্শক, এখনও যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর আপনার সুন্দর মতামত কমেন্টে জানিয়ে।